একজন ট্রিপল এ রেটেড বডিগার্ড একটি দুর্ঘটনার কারণে তার পদবি, সম্মান, এমনকি তার গার্লফ্রেন্ডকেও হারিয়ে ফেলে। আর একজন দুর্ধর্ষ হিটম্যান তার স্ত্রীকে উদ্ধার করতে এমন একটি মিশনে নেমে পড়ে যা নিজেই নিজের মৃত্যুকে ইনভাইট করার সমান। এই মিশনে তার সাথে যোগ দেয় সেই ট্রিপল এ রেটেড বডিগার্ড। আর মিশনটি কমপ্লিট করতে পারলেই সে ফিরে পাবে তার সম্মান আর পদবি, আর সেই হিটম্যান ফিরে পাবে তার একমাত্র ভালোবাসার মানুষটিকে। রায়ান রেনল্ডস এবং স্যামুয়েল জ্যাকসনের অসম হিউমার এবং দুর্দান্ত অ্যাকশন মুভিটিকে একটি মাস্টারপিস করে তুলেছে। আর অনেকটা কম স্ক্রিন টাইম পেলেও সালমা হায়েক যতটুকু সময় অ্যাক্টিং করেছে, she was just mind blowing. তো ব্রাইস সেদিন জাপানের একজন বড় বিজনেসম্যান কুরুসোয়ার বডিগার্ডের দায়িত্বে ছিল। খুবই পারফেকশনের সাথে সিকিউরিটি দিয়ে ব্রাইস কুরুসাওয়াকে এয়ারপোর্টে পৌঁছে দেয়। কুরুসাওয়া তার সার্ভিসে অত্যন্ত খুশি হয়ে তাকে ধন্যবাদ জানিয়ে তার প্রাইভেট জেটে উঠে পড়ে। আর সে যখন জানালা দিয়ে হাত নাড়িয়ে ব্রাইসকে বিদায় জানাতে থাকে, ঠিক তখনই একটি গুলি এসে তার কপালে লাগে। আর এই ঘটনা দেখে ব্রাইস তো সেখানে জাস্ট ফ্রিজ হয়ে যায় যে এটা কি করে হলো। আর এরপর সিন শিফট হয় 2 বছর পরে, যে ব্রাইস আগে রোলস রয়েসে চড়তো, সে এখন ভাড়া করা একটা সাধারণ গাড়িতে চলাফেরা করে। আর আগে যেখানে সে হাই প্রোফাইল লোকেদের সিকিউরিটি প্রোভাইড করতো, সেখানে সে এখন ছোটখাটো ব্যবসায়ীদের সিকিউরিটি প্রদান করে তার জীবিকা নির্বাহ করছে। এয়ারপোর্টে সেই ঘটনার পর থেকে ব্রাইস তার সুনাম, পদবি, ব্যাংক ব্যালেন্স, এমনকি তার গার্লফ্রেন্ডকেও হারিয়েছে। আর আজ সে একজন ব্যবসায়ী মিস্টার সিফার্টের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব পেয়েছে।